হিন্দু ধর্মীয়দের পবিত্র তীর্থধাম kedarnath মন্দিরের কথা কে না জানে। আজ আমরা আপনাদের জানাবো এক নতুন kedarnath এর ইতিহাস। নতুন বললাম, আবার তার ইতিহাসও শোনাবো। নতুন বললাম এই কারণে যে অনেকেই এই মন্দির সম্পর্কে জানেন না। আজ এই মন্দিরের ইতিহাস জানার পর বিশেষ করে মহাকালের ভক্তরা কোনোভাবেই ঘরে বসে থাকতে পারবেন না। বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাব আসল কথায়। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমরা আপনাদের জানাবো পঞ্চকেদারনাথের সম্পর্কে। প্রথমেই বলে রাখা বাহুল্য, পঞ্চকেদারনাথ কোনো একটি মন্দিরকে নির্দেশ করে বলা হয় না। পঞ্চকেদারনাথ হলো kedarnath এর পাঁচটি ভাগ। পাঁচটি ভাগের মধ্যে পাঁচটি হলো ভিন্ন ভিন্ন মন্দির। ভিন্ন মন্দির হওয়া সত্ত্বেও এই পাঁচটি মন্দির একই রকম দেখতে। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই কোনটি kedarnath আর কোনটি অন্যান্য মন্দির। পঞ্চকেদারনাথের ইতিহাস জুড়ে আছে পাণ্ডুপুত্র অর্থাৎ পঞ্চপাণ্ডবের সাথে। এই ঘটনার সূত্রপাত ঘটে মহাভারত থেকে। মহাভারতের যুদ্ধে যখন পাণ্ডুপুত্র কৌরবংশকে হারিয়ে জয়লাভ করে, তখন তাদের উপর বংশহত্যার পাপ লেগে যায়। আর সেই পাপের হাত থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে কেবলমাত্র ভোলানাথ। মহাদেবের দর্শন লাভের জন্য পঞ্চপাণ্ডব তৎক্ষণাৎ হিমালয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। মহাদেব নিজেই ভোলা, তার ভক্তরাও তার মতোই জেদি। মহাদেবকে লাভ করতে তারা নিজেদের সর্বস্ব লাগিয়ে দেয়। মহাদেব সেই পাঁচ ভাইকে পরীক্ষা করতে ছুটে বেড়াতে থাকে এদিক থেকে ওদিক। পাণ্ডুরা যখন হিমালয়ে গিয়ে পৌঁছয়, তার আগেই মহাদেব সেখান থেকে পালিয়ে আসে গুপ্তকাশীতে। সেখানে এসে তিনি গা ঢাকা দেন। পাঁচ ভাইও তার পিছু করে চলে আসে গুপ্তকাশীতে। সেখান থেকেও তখন মহাদেব পালিয়ে যায় উত্তরাখণ্ডে। পঞ্চপাণ্ডবের মহাদেবের সাথে দেখা করার প্রবল ইচ্ছে টেনে নিয়ে যায় সেখানেও। তখন সেখান থেকে পালাবার জন্য মহাদেব নন্দীর রূপ ধারণ করে। কোনো প্রকার ভীমের সন্দেহ হয়। এদিকে নন্দীরূপী মহাদেব সামনে থাকা একটি ষাঁড়ের দলের মধ্যে নিজেকে লুকিয়ে ফেলে। ভীম মহাদেবকে খুঁজতে নিজের বিশাল আকার ধারণ করে।
সকল নন্দী ভীমের ওই প্রকাণ্ড রূপ দেখে ভয়ে এদিক ওদিক ছুটতে লাগে, কিন্তু নন্দীরূপী মহাদেব নির্ভয়ে সেখানেই ঠাঁই দাঁড়িয়ে থাকে। তৎক্ষণাৎ ভীম বুঝে যায় সেই হলো আসল মহাদেব। ভীম তখন তার সমস্ত বাহুবল প্রয়োগ করে মহাদেবকে আঁকড়ে ধরে। সেই সময় মহাদেব দিশে না পেয়ে ভূগর্ভে প্রস্থান করতে শুরু করে। এদিকে ভীম নিজের সর্বশক্তি দিয়ে তাকে আটকানোর চেষ্টা করতে থাকে। শেষ মুহূর্তে নন্দীরাজের পিঠের মাংসপেশি টেনে ধরে তাকে আটকাতে সক্ষম হয়। তখন সেই স্থানেই নন্দীরাজের মাংসপেশিযুক্ত কুচ ভূমির ওপরেই আটকে থেকে যায়, আর সেখানেই গড়ে ওঠে kedarnath মন্দির এবং ওই মন্দিরের এই মাংসপেশিযুক্ত কুচটি পুজো করা হয়ে থাকে। যাই হোক, এরপর মহাদেব নিজের আসল রূপে দর্শন দেন এবং বলেন তাদের পাঁচ ভাইয়ের ধৈর্যের কাছে তিনি হার স্বীকার করছে এবং খুশি হয়ে বলেন, আজ থেকে আজীবন আমি এই উত্তরাখণ্ডেই সর্বদা বিরাজ করব। এই বলে ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন দেহখণ্ডে দর্শন দেন ও সেখানে সেখানে গড়ে ওঠে kedarnath মন্দির। যে স্থানে তার নাভি এবং পিঠের দর্শন পাওয়া যায় সেখানে গড়ে ওঠে madmaheswar মন্দির। যে স্থানে মহাদেবের হাত প্রকট হয়েছিল সেখানে গড়ে ওঠে তুঙ্গনাথ মন্দির। যে স্থানে মহাদেবের মুখমণ্ডল প্রকট হয়েছিল সেই স্থানে গড়ে ওঠে রুদ্রনাথ মন্দির। এবং পঞ্চমটি হল কল্পেশ্বরনাথ, যেখানে মহাদেবের জটা প্রকট হয়েছিল। আর সর্বপ্রথমটি হল kedarnath, যার কথা আগেই উল্লেখ করেছি। এর মধ্যে মধ্যমহেশ্বর নামটি পরবর্তীতে বদলে রাখা হয়েছিল। এই মন্দিরের পৌরাণিক নাম ছিল মিট্টিমহেশ্বর। এই পাঁচটি মন্দির দেখতে একই রকম। এই মন্দিরগুলির নিয়মাবলী একই রকম, একইভাবে পুজো করা হয়। একই সাথে এই পাঁচটি মন্দিরের দরজা খোলা এবং বন্ধও করা হয়। বাইরে থেকে দেখে বোঝারই উপায় নেই কোন মন্দিরের কি নাম। ভোলানাথ মহেশ্বরের কতই না লীলা। কি বন্ধুরা, মনে হচ্ছে না এখনই তার দর্শন করার জন্য বেরিয়ে পড়ি? তাহলে আর বেশি দেরি কিসের, এই বছরেই বেরিয়ে পড়া যাক পঞ্চকেদারনাথের দর্শনের উদ্দেশ্য নিয়ে। এবার তাহলে সবাই একসাথে বলুন হর হর মহাদেব। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।